আপনারা সবাই জানেন যে ফিলিস্তিনের মুসলমানরা ভালো নেই, গাজার মুসলমানরা ভালো নেই।
জানেন
আমার প্রিয় ভাই খুব সুন্দর প্রতিবাদ জানিয়েছে। আমি জাস্ট দুটি কথা বলতে চাই। ফার্স্ট অফ অল, আমি আমাদের শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরকে ধন্যবাদ জানাই। তিনি তার অফিসিয়াল পেজে একটা ভিডিও বার্তা দিয়েছেন যে আগামী 12 এপ্রিল রোজ শনিবার ঢাকার শাহবাগ থেকে একটা মিছিল বের হবে ফিলিস্তিনের পক্ষে, গাজাবাসীর পক্ষে।
জানাই তিনি পেজে একটা যে আগামী 12ই শনিবার মিছিল বের হবে ফিলিস্তিনের গাজাবাসীর পক্ষে।
এবং আমার মনে হয় সেই দিন ঢাকায় যে মিছিল অনুষ্ঠিত হবে, পুরো ঢাকার জমিনে এটা ইতিহাস হয়ে থেকে যাবে, ঠিক কিনা বলে?
আমার মনে হয় অনুষ্ঠিত হবে,
এবং সেখান থেকে আমরা স্পষ্ট ভাষায় পয়গাম দিয়ে দিব, বাংলার মুসলমান মরে নাই, এখনো বেঁচে আছে।
সেখান থেকে আমরা পেগাম দিয়ে দিব, বেঁচে আছে
যদি ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করবার জন্য, ইসরায়েলকে ধ্বংস করবার জন্য, গাজার মুসলমানদেরকে বাঁচাবার জন্য জীবন দিতে হয়, যুদ্ধ করতে হয়, বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হতে হয়, শহীদ হওয়ার জন্য বাংলার যুবকরা প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ।
করবার জন্য, বাঁচাবার জন্য দিতে হয়, করতে হয়,
দুই নাম্বার কথা, আমার কথা খুবই শর্টকাট, আমি লম্বা সময় নিব না, because time is too short, রাত অনেক বেশি হয়ে গিয়েছে।
দুই নাম্বার কথা, time is too short,
দুই নাম্বার কথা, যদি মুসলমানদের বিজয়কে আমরা নিশ্চিত করতে চাই, আমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মাঝে আমাদেরকে ঐক্য খুঁজে বের করতে হবে।
দুই নাম্বার কথা, করতে চাই রাখতে হবে ডাইভার্সিটি, মাঝে আমাদের
যেমন সিলেটে যে মসজিদগুলো আছে, যখন নামাজ পড়তে যাবেন দেখবেন যে আল্লাহু আকবার, কেউ হাত বেঁধেছে নাভির নিচে, কেউ হাত বেঁধেছে একদম বুকের উপরে, কারো হাত বাঁধা নাভির নিচে, আবার কেউ বেঁধেছে বুকের উপরে, আবার কেউ ইমামের পেছনে সূরা ফাতিহা পড়ছে, আবার কেউ পড়ছে না।
যেমন মসজিদগুলো আছে, দেখবেন যে নাভির নিচে, হাত একদম নাভির আবার বেঁধেছে বুকের উপর, ইমামের পেছনে কেউ পড়ছে
রমাজান মাস আসলে কেউ পড়ছে 20 রাকাত, কেউ পড়ছে 8 রাকাত।
হচ্ছে 20 টাকা, হচ্ছে 8 টাকা।
এই মতনৈক্য, এই ইখতিলাফ, আমলের ভিন্নতা কিয়ামত পর্যন্ত থাকবে। এটাই ইসলামের সৌন্দর্য। তবে আমাকে মাথায় রাখতে হবে, আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয়, আমার প্রথম পরিচয় কওমি নয়, আমার প্রথম পরিচয় আলিয়া নয়, আমার প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, আমার প্রথম পরিচয় চরমোনাই নয়, আমার প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, আমার প্রথম পরিচয় বিএনপি নয়, আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান সিলেটের ভাইরা, ঠিক কিনা বলেন?
তবে মাথায় রাখতে হবে আহলে হাদিস কওমি আলিয়া চরম আওয়ামী লীগ বিএনপি
এটাকে মাথায় রেখে সামনে আগাতে হবে।
সামনে আগাতে যদি আপনারা
যদি আপনারা মুসলমানদের নাম দিয়ে ঐক্যতা করতে পারেন, দলের নাম দিয়ে নয়, তবে আমার বিশ্বাস গোটা বিশ্বে ইসলামের পতাকা পটপট করে উঠবে ইনশাআল্লাহ।
নাম দিয়ে আমার বিশ্বাস ইনশাআল্লাহ।
আল্লাহ যেন ঐক্যতার দোয়ার খোলার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন।
আমিন।
ঠিক আছে জুবায়ের, দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ জুবায়েরকে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন।
আমিন।
আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলে দেখি, বউ আছে?
বউ আছে,
নাউজুবিল্লাহ। কিরে বাবা, কারো হাত নাই দেখি। আচ্ছা, হাত নামান, হাত নামান। এবার যাদের বউ নাই তারা একটু হাত তুলেন দেখি। ইন্না লিল্লাহ। আপনাদের কারো বউ নাই? আহা, আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আসলে ঈদ তো গেল যুবক ভাইয়েরা, বাট যাদের ঈদে বউ ছিল না, ঈদের আনন্দই তাদের ছিল না, তাই না? তো যারা আব্বা জানরা এসেছেন, আপনাদের সবাইকে আবদার রাখবো, যুবকদের চরিত্র রক্ষা করবার জন্য যত দ্রুত বিয়ে দেওয়া যায় তত দ্রুত বিয়ে দেওয়া লাগবে যুবক ভাইয়েরা, ঠিক কি না? আল্লাহ যুবকদেরকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আমরা তিনটা তাকবীর দিব, তাকবীর দিয়ে মূল আলোচনায় ফিরে যাব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয়, যদিও বিবাহিতরা খুবই কম আজকে বুঝতেছি আমি। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়ারা, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইয়ারা, আর তিন নাম্বার তাকবীর দিব আমরা সবাই মিলে। বিবাহিত ভাইয়ারা একটা কাশি দেন, দেখা যাক কে কত নাম্বার বেশি পায়। বিবাহিত ভাইয়ারা তাকবীর দিবেন, সিঙ্গেল ভাইয়ারা চুপ থাকবেন। বিবাহিত ভাইয়ারা লিল্লাহি তাকবীর। খারাপ না, মোটামুটি ভালো হয়েছে। আপনার নাম্বার পেয়েছেন 65, এটা ম্যারিডদের নাম্বার 65। এবার আমার সিঙ্গেল ভাইদের পালা। সিঙ্গেল ভাইরা কাশি দাও। এবার জাস্ট সিঙ্গেল ভাইরা তাকবীর দিবেন, বিবাহিত ভাইরা চুপ থাকবেন। সিঙ্গেল ভাইদের পালা, নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন, আজকে আমার সিঙ্গেল ভাইয়েরা 80 নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলেন? এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিব এমন জোরে যে তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙ্গে উল্টে নিচের দিকে পড়ে যাব। দেখা যাক কার গায়ে কত জোর আছে, কোনো ভাগাভাগি নাই, সবাই মিলে সবাই একটা তাকবীর দিবেন জাস্ট কাশি দিয়ে। দেখা যাক তাকবীরের আওয়াজ কত জোরে হয়। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সিলেটবাসী যেখানে। আপনাদের স্লোগান প্রমাণ করে দিয়েছে সিলেটের মানুষ কেউ কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। এবং আমার মনে হয় যে আওয়াজ আমি পেয়েছি, এই আওয়াজগুলো কোনো বিড়ালের বাচ্চার নয়, সব সিংহের বাচ্চাগুলো আওয়াজ দিয়ে তাকবীর দিয়েছে।
আল্লাহ সিলেটের মানুষগুলোকে কবুল এবং মঞ্জুর করে নিক, পড়েন সবাই আমিন। আমার প্রিয় ভাই, রাত খুবই গভীর হয়ে গিয়েছে, মূল আলোচনায় ফিরে যাই।
আলোচনায় ফিরে যাই,
কিছু প্রশ্ন করছি, উত্তর দিবেন।
উত্তর দিবেন।
বলেন তো সবাই, আমাদের রব একজন, তিনি কে? আর একটু জোরে, আমাদের রব একজন, তিনি কে? আচ্ছা, দুই নাম্বার, আমাদের ধর্মের নাম কি? আমাদের ধর্মীয় কিতাবের নাম কি? এটা একটু আস্তে আওয়াজ পেয়েছি। ধর্মীয় কিতাবের নাম কি? সর্বশেষ উত্তরটা আমি সকলের জবান থেকে দুরূদ সহ শুনতে চাই। আমাদের সকলের প্রিয় নবীর নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন তো, আল্লাহ কি শুধু আমাদের না সবার? ইসলাম কি জাস্ট আমাদের না সবার? কোরআন কি জাস্ট আমাদের না সবার? নবী কি জাস্ট আমাদের না সবার? তার মানে এমন একটা আল্লাহ পেয়েছি যে আল্লাহ সবার, এমন একটা ধর্ম পেয়েছি যে ধর্ম সবার, এমন একটা কিতাব পেয়েছি যে কিতাবটা সবার, এমন একটা নবী পেয়েছি যে নবী সবার নবী।
ধর্ম সবার,
সুবহানাল্লাহ পড়ে। আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে আমার নবীর জীবনীর তিনটা সাবজেক্ট নিয়ে অল্প সময় কথা বলতে চাই।
বস্তু হচ্ছে নবীর জীবনের
সিলেটের ভাইরা, look at my three fingers, তিনটা আঙ্গুল দেখবেন, and you have to answer me very loudly, আওয়াজ করে উত্তর দিবেন।
আঙ্গুল দেখবে,
নবীর জীবনের কয়টা বিষয় আজকে কথা হবে? আর একটু জোরে শুনতে চাই, কয়টা? তিনটা। Number one, how was the prophet look like?
তিনটা। Number 1, look like,
আমার নবীজি দেখতে কেমন ছিলেন?
কেমন ছিলেন?
এক নাম্বার। দুই নাম্বার, আমার নবীর সম্মান ইসলামে কত বেশি আমরা জানব।
2 নাম্বার,
তিন নাম্বার, আমার নবীর আদর্শ কত সুন্দর ছিল, সে আদর্শ কেমন ছিল, লাস্ট অ্যান্ড ফাইনাল নবীর আদর্শ নিয়ে আমরা কথা বলবো।
বেশি আমরা। 3 নাম্বার, সুন্দর ছিল,
বলেন ইনশাআল্লাহ। তাহলে এবার সবার মুখ থেকে শুনতে চাই। আমি বলবো, at the same time you have to repeat after me.
আমি বলবো
আমি বলবো অ্যান্ড then আপনি বলবেন।
দেন আপনি
এক নাম্বার, আমার নবীর চেহারা। সিলেটের ভাইরা, এক নাম্বার আমার নবীর, বামের ভাইরা একটু মরা আপনারা, I am sorry,
আমার sorry
আস্তে না, জোরে কথা বলেন।
না, জোরে কথা
এক নাম্বার আমার নবীর চেহারা, এক নাম্বার আমার নবীর, দুই নাম্বার আমার নবীর সম্মান, দুই নাম্বার, তিন নাম্বার আমার নবীর আদর্শ, তিন নাম্বার আদর্শ।
2 নাম্বার, 3 নাম্বার
এই হচ্ছে আমার আলোচনার মূল তিনটা ভূমিকা।
আলোচনার
এটাই হচ্ছে আজকের সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয়।
সেন্ট্রাল থিম বা
আসুন আমরা কোরআন থেকে শুরু করছি।
আসুন কোরআন থেকে শুরু।
ফার্স্ট অফ অল, আমার নবীর চেহারা কেমন ছিল, শারীরিক গঠন কেমন ছিল?
ফার্স্ট অফ অল, কেমন ছিল, কেমন
আল্লাহর হাবিব বলতেন যে
বলতেন যে
আমার ডান হাতের ভেতরে আল্লাহ তাআলা, যে সোনামণি দুইজন কই যায়, হ্যাঁ বসো বসো, ওখানে বসো, হ্যাঁ ধরো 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 ধরো।
দুইজন কই ধরো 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 ধরো,
নতুন নতুন, তাই না? খবরদার, না না না, কেউ যদি আমার ওয়াজ শেষ হওয়ার আগে উঠে যায়, লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে সিলেটের ভাইরা।
না না,
ওয়াজ শুনতে আসছেন নিজের ইচ্ছায়, বাট দোয়া না করে বাসায় ফিরে যাওয়া যাবে না। খবরদার, সিলেটে আজকে এই প্রথম এত দেরি করে উঠেছি।
আজকে এই এত দেরি করে
সিলেটের মাহফিলে আমার ওয়াজ শেষ হয় 11টার সময়, সর্বোচ্চ 12টা।
আমার ওয়াজ 11টা, সর্বোচ্চ 12টা।
আপনারা আমাকে দেরি করে এনেছেন, আমি দেরি করে আসছি।
দেরি করে
আপনারা আমার ওয়াজ শুনবেন, আমি ওয়াজ করব, শেষ না হওয়া পর্যন্ত কেউ মাঠ ছাড়তে পারবে না, ঠিক কিনা বলে?
আমি
নবীজি দেখতে কেমন ছিলেন? এক, নবীর ডান হাতে আল্লাহ তাআলা এত শক্তি দিয়েছিলেন যে নবীর ডান হাতে 40 জন জান্নাতি পুরুষের শক্তি বসবাস করত।
ছিলেন এক দিয়েছিলেন,
সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহর হাবিব বলতেন, মক্কার সবচেয়ে বড় কুস্তিগীর রুকানাকে ধরে আমি ডান হাত দিয়ে ধরে একটা আছাড় মেরেছিলাম, আল্লাহ আমার এই ডান হাতের ভেতরে 40 জন জান্নাতি পুরুষের শক্তি ঢুকাই দিয়েছে।
হাবিব বলতেন ধরে আমি
সুবহানাল্লাহ। আমার নবীর হাতের তালু কেমন ছিল?
কেমন ছিল?
সফটার দ্যান সিল্ক, রেশমের চাইতে বেশি মোলায়েম ছিল।
দেন সিল্ক, মোলায়েম ছিল,
যখন নবীর সঙ্গে কেউ হাত মিলাতো, হাতের তালু এতটা মোলায়েম ছিল, ওই সাহাবী হাত মিলাবার পরে হাতটা আর ছাড়তে চাইতো না।
হাত মিলাতো, মোলায়েম ছিল, ছাড়তে চাইতো, স্বভাব ছিল
এবং নবীর স্বভাব ছিল, যখন কেউ হাত মিলাইতে আসতো, যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি তার হাত নিজে হটিয়ে না নিত, নবী তার হাত নিজে হটাই নিতেন না।
মিলাইতে আসতো, দিয়ে না
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? সফটার দ্যান সিল্ক, নবীর হাতের তালু ছিল রেশমের চাইতে বেশি মোলায়েম।
দেন সিল্ক,
এই মাইক ম্যান, সাউন্ডটা বেশি ইকো দিচ্ছে, এটা কমায় দাও।
বেশি মোলায়েম, এটা
আগে যা ছিল that was perfect sound, আগেরটাই ঠিক ছিল, একদম শুরুতে যেটা ছিল ওটা পারফেক্ট ছিল।
আগেরটাই যেটা ছিল ওটা পারফেক্ট ছিল,
এবার আসুন আমার নবীর হাইট কেমন ছিল আমরা জেনে নেই।
আমরা জেনে কেন
কানা রাবাআতাম মিনাল কওম লাইসা বিতাওয়িল ওয়ালা বিল কসির। The prophet was medium of height, neither tall nor short.
Prophet was neither nor short,
আমার নবী খুব লম্বাও ছিলেন না, আবার বাঠুও ছিলেন না।
লম্বাও ছিলেন না, বাটুও ছিলেন
আমার নবী ছিলেন একজন মাঝারি গড়নের যুবক।
গরমের
বেশি লম্বা হইলে তাল গাছ মনে হয়, আর বেশি গুটু হইলে মেয়েরা বিয়ে করতে চায় না।
তাল গাছ মনে হয় বিয়ে করতে চায়
কথা ভুল বললাম না ঠিক বললাম বলে?
বলে, খুব লম্বাও না,
আমার নবী খুব লম্বাও না, খুব বাঠুও না, নবী ছিলেন একজন মাঝারি গড়নের যুবক।
গরমের যুবক।
এবার আসুন 3 নাম্বার জানি আমার নবীর গায়ের স্কিন কালার কেমন ছিল।
কেমন ছিল?
হাদিসে আসছে, কানা আজহারাল লাউন, the prophet was bright color.
আসছে কানা
আমার নবীর গায়ের চামড়ার রং ছিল লাবণ্যময় সুন্দর। সুবহানাল্লাহ পড়বেন না?
এবার একটা এক্সাম্পল মনে পড়ে গিয়েছে, উদাহরণ, বাট আমার মনে হচ্ছে আপনার উদাহরণটা খারাপ দিকে নেবেন।
উদাহরণ
আমি কি দিব না কি দিব না?
দিব নাকি
আপনার মাইন্ড করবেন না তো আবার কেউ, এটা বোঝাবার স্বার্থে বলছি।
বোঝাবার স্বার্থে বলছি।
সিলেটের ভাই, হ্যাঁ, don't mind.
হ্যাঁ, don't mind.
আরে বন্ধুত্বের মাঝে কোনো মাইন্ড করলে চলো না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আপনারা আমার ভাই, আপনারা আমার ভালোবাসার মানুষ।
ভালোবাসার।
আচ্ছা, আপনারা অস্ট্রেলিয়ার নাম শুনেছেন?
আচ্ছা, অস্ট্রেলিয়ার নাম শুনেছেন?
এই যে কথা না বললে তো ওয়াজ করা যায় না। নাম শুনেছেন? পাকিস্তান নাম শুনেছেন?
নাম শুনেছেন?
অনেকের তো বউ নাই তোমাদের, বুঝতে পারতেছি। একটা অপশন দিচ্ছি, দেখি তোমরা কোনটা চুজ করো।
কোনটা চুজ করবেন?
একটা হচ্ছে অস্ট্রেলিয়ার একজন মেয়ে যে দেখতে সাদা সুন্দরী, মাইন্ড খারাপ দিকে নেবা না, জাস্ট এক্সাম্পলটা বোঝো।
অস্ট্রেলিয়ার একজন মেয়ে, সাদা, জাস্ট এক্সাম্পলটা, সাদা সুন্দর
সাদা সুন্দরী, এটা তোমাকে দিলাম পাত্রী হিসেবে একটা অপশন।
একটা অপশন।
আর একটা মেয়ে দিলাম যে মেয়েটার বাসা হচ্ছে, she is originally from Pakistan, say just সাদা সুন্দরী নয়, সে হচ্ছে লাবণ্যময় সুন্দরী।
যে মেয়েটা বাসা from Pakistan, সুন্দরী নয়, লাবণ্যময় সুন্দরী।
এবার ডিসিশন তোমার হাতে, তুমি কি সাদা সুন্দরী বিয়ে করবা না লাবণ্যময় সুন্দরী বিয়ে করবা?
ডিসিশন তোমার।
That is my main point.
That's my main point.
সাদা সুন্দরী দেখতে সাদাই লাগে, বাট লাবণ্যময় সুন্দরীতে বিয়ের জন্য মায়া কাজ করে, ঠিক কিনা বলেন?
সাদা সাদাই লাগে, ঠিক না বলে?
তা আমার নবী সাদা সুন্দর নন, আমার নবীর গায়ের রং ছিল লাবণ্যময় সুন্দর।
আমার নবী সাদা সুন্দর,
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
বলবেন না আপনারা?
আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলতেন, আলা মালিহুন ওয়া আখি ইউসুফা সাবিহুন। আমি নবী হলাম লাবণ্যময় সুন্দর, আমার ভাই ইউসুফ হচ্ছে সাদা সুন্দর।
আমি নবী লাবণ্যময় সুন্দর, আমার ভাই
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, এবার আমার টুপি খুলবো না, জাস্ট ইঙ্গিত দিচ্ছি, আপনার নাম বলবেন।
আচ্ছা, এবার আমার জাস্ট ইঙ্গিত দিচ্ছি, আপনার নাম বলবেন।
এটা পেছনে আমার কি?
এটা পেছনে আমার I have
চুল। I have made you the follower of last messenger Muhammad sallallahu alaihi wasallam, and that is the big mercy blessing in your life.
last messenger blessing in you.
আমাদের জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমরা শেষ নবীর উম্মত।
আমাদের সবচেয়ে বড় নিয়ামত
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
সবাই দুই নাম্বার বোঝার ট্রাই করবেন।
2 নাম্বার, বোঝার ট্রাই করবেন। আপনারা তো সবাই আল্লামা সাইদি হুজুরের নাম শুনলেন। আসলে ভাই কিছু কথা না বলে পারছি না।
না বলে পারছি না।
আমাদের এই অঙ্গনে তাফসীর কেমন করে করতে হয়, ওয়াজ কেমন করে করতে হয়, আমরা সাইদি হুজুর থেকে সবচেয়ে বেশি শিক্ষা গ্রহণ করেছি, ঠিক কিনা বলুন আপনারা?
এই অঙ্গনে তাফসীর কেমন করে করতে আমরা
ওনার জাস্ট একটা ক্লিপ আমি সেই দিন শুনছিলাম ইউটিউবে, 15 বছর আগের ওয়াজ।
শুনছিলাম ইউটিউবে বছর আগের
টাইম থাকলে অনেক কথাই বলতাম, but time is too short, just সারসংক্ষেপ বলা ট্রাই করছি।
time is বলা ট্রাই করছি, সেই ওয়াজ বছর আগের ওয়াজ
সেই ওয়াজ হচ্ছে 15 বছর আগের ওয়াজ, বাট আমি যখন ওয়াজটা দেখছিলাম ইউটিউবে, তার কথা, তার ভাষা, তার শব্দ চয়ন, তার প্রোনাউন্সিয়েশন, তার উচ্চারণ, ওয়াজটা শুনে মনে হচ্ছে সাইদি হুজুর আজকে 2025 সালে বসে ওয়াজ করছে।
ছিলাম ইউটিউবে, তার ভাষা, তার উচ্চারণ
আল্লাহু আকবার, এত সুন্দর ভাষা তার। উনি একটা কথা বললেন,
সুন্দর ভাষা। উনি একটা কথা বললেন,
যে আমাদের নবী হচ্ছেন এমন একজন নবী যেই নবী মৃত্যুর সময়ও সম্মান পেয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? যেই দিন নবী মারা যাবেন ঠিক ফজরের নামাজের পরে জিব্রাইল আসছে, এসে বলছে আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, নবী হে আপনাকে সালাম।
মারা যাবেন, নামাজের পরে জিব্রাইল এসে বলছে, আপনাকে সালাম।
তবে এই সালামটা আমি আপনাকে দেই নাই, বরং আল্লাহ তাআলা আরশে আজিম থেকে এই সালামটা আপনাকে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। নবী আপনি কেমন আছেন?
নবী আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
তো নবী এত গায়ে জ্বর যে নবীর গায়ের চামড়াগুলো লাল হয়ে গিয়েছে।
লাল হয়ে গিয়েছে,
নবী একবার জ্বরের যন্ত্রণায় ডান পাশ হচ্ছেন, বাম পাশ হচ্ছেন।
বাম পাশ হচ্ছে,
সমস্ত অভিযোগকে ভুলে নবীজি বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। জিব্রাইল বলো কি করতে এসেছো, কি কাজ আমাকে বলো।
ভালো রেখেছে জিব্রাইল, কি কাজ আমাকে বলো।
জিব্রাইল ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি একা আসি নাই, একজন মেহমান আপনার কাছে আসছে।
আমি একা আসি নাই, আপনার কাছে আসি।
মেহমান আসছে, কে সেই মেহমান?
কে সেই বলছে মালাকুল মউত
বলছে ইসমুহু মালাকুল মউত। আজকে মালাকুল মউত আপনার মেহমান হয়ে এসেছে।
মেহমান হয়ে এসেছে, নিয়ে আসবো নাকি নিয়ে আসবো?
আমি কি নিয়ে আসবো না কি নিয়ে আসবো না? বলছে নিয়ে আসো, নিয়ে আসো, খুবই দ্রুত নিয়ে আসো।
খুবই দ্রুত নিয়ে আসবো।
মালাকুল মউত আসছে, এই সেই নবীজির ডান পাশে দাঁড়িয়েছে এবং দাঁড়িয়ে প্রথমেই নবীর শানে সালাম পেশ করেছে আর ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এসেছে, প্রত্যেকটা নবীর রূহ আমি মালাকুল মউত কবজ করেছি।
মালাকুল মউত সেই নবীজির পাশে দাঁড়িয়ে সালাম পেশ করেছে, ইয়া হাবিবাল্লাহ, শুরু করে নিয়ে নবী এসেছে, কবজ করেছে,
প্রত্যেকটা আল্লাহওয়ালা, প্রত্যেকটা সাহাবী, সবার রূহ আমি মালাকুল মউত কবজ করেছি।
একটা সাহাবী কবজ করেছে।
বাট আপনি আমার পুরো জীবনে একজন প্রথম মানুষ যার কাছে আমি মালাকুল মউত এসে প্রথমে সালাম পেশ করেছি।
প্রথম মানুষ
সুবহানাল্লাহ পড়বেন না?
বলবেন না,
আচ্ছা তাই নাকি, মাশাআল্লাহ।
তাই নাকি?
বলো তোমার কি কাজে তুমি এসেছো?
তোমার কি কাজে তুমি এসেছো?
তো মালাকুল মউত বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নিজে আসি নাই, আমাকে পাঠিয়েছে একজন।
রাসূলুল্লাহ, আমি
বলেন সবাই, তিনি কে?
সবাই তিনি কে?
না, এই আওয়াজটা সিলেটের হইতে পারে না, একটু জোরে বলেন সবাই, তিনি কে? আল্লাহ আমাকে পাঠিয়েছেন নবী, তবে আল্লাহ আমাকে বলেছেন যে মালাকুল মউত খবরদার,
খবরদার,
খবরদার, হাদা হাবিব, এটা আমার হাবিব, কোনো বেয়াদবি করবা না, সোজা দাঁড়াবা, সালাম দিবা আর বলবা, হে আল্লাহর হাবিব, আপনি কি যেতে চান নাকি থাকতে চান?
খবরদার, হাবিব, হাবিব, সালাম হে আল্লাহর হাবিব, কি যেতে চান নাকি থাকতে চান?
Please try to take this point and listen to me with full concentration. আমার কথা খুবই সংক্ষেপ, আমি জাস্ট আমার পয়েন্টটা হাইলাইট করা ট্রাই করছি।
আমার Highlight করার
What's the status of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? হে আল্লাহর হাবিব, আল্লাহ আমাকে বলেছেন, হে মালাকুল মউত, আমার হাবিবকে আগে জিজ্ঞেস করবা যে আপনি কি যেতে চান না থাকতে চান।
হে আল্লাহর হাবিব, আল্লাহ আমাকে হে মালাকুল মউত, জিজ্ঞেস
যদি থাকতে চান আপনাকে রেখে যাব, আর যদি আপনি যেতে চান তবে আপনাকে নিয়ে যাব।
আপনাকে রেখে যাব,
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আমি আমার চশমাটা খুলছি, জাস্ট আমার দুই চোখ আপনারা দেখবেন।
আমি আমার দুই চোখ দেখবেন, মনে করেন দাঁড়িয়েছে জিব্রাইল, এখানে মালাকুল মউত।
মনে করেন এখানে দাঁড়িয়েছে জিব্রাইল, এখানে মালাকুল মউত। তো নবীজি কথা শুনছেন যে আমাকে নেওয়ার জন্য এসেছে।
কথা নেওয়ার জন্য
এই কথা শুনে নবী জাস্ট চোখটাকে ঘুরিয়ে জিব্রাইলের দিকে নিয়ে আসছে।
চোখটাকে জিব্রাইলের দিকে নিয়ে আসবে।
বল, জিব্রাইল
জিব্রাইল
কি কি করবো বলো, তোমার কি মতামত আমাকে বলো।
কি মতামত আমাকে বলো।
জিব্রাইলের মাথাটা নিচু হয়ে গিয়েছে।
জিব্রাইলের মাথাটা নিচু হয়ে গিয়েছে।
আর জিব্রাইল ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি আমার থেকে পরামর্শ চান, আমি বলবো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখার জন্য আরশে আজিমে অপেক্ষায় বসে রয়েছে।
পরামর্শ চান,
সুবহানাল্লাহ। আপনি গেলেই তো ভালো হয়, গেলেই ভালো হয়।
গেলেই ভালো হয়।
Maulana Tariq Jamil, one of the most famous scholar from Pakistan, আমার সবচেয়ে প্রিয় মানুষ তিনি।
প্রিয় মানুষ সেদিন বললেন, नबी के पास
উনি একটা কথা সেদিন বললেন যে जिस नबी के पास मौत भी इजाजत मांगता है कि मैं आऊं या ना आऊं,
आओ या ना आओ,
मौत भी इजाजत मांगती है कि मैं आऊं या ना आऊं, मैं उस नबी से मोहब्बत ना करूं तो मैं किससे मोहब्बत करूं।
आओ या ना आओ, किससे मोहब्बत,
উনি বললেন যেই নবীর কাছে মৃত্যুটা অনুমতি চায়, মে I come in, আমি কি আসতে পারি?
আমি কি আসতে পারি?
আরে সেই নবীকে ভালো না বাসলে মেসি আর নেইমারকে আমি কেমন করে ভালোবাসবো, ঠিক কিনা বলে? এমন এক নবী পেয়েছি যে নবীর সম্মান এত বেশি যে মৃত্যু পারমিশন চায় আমি আসবো নাকি আসবো না।
আমি আসবো নাকি
এই হচ্ছে নবীর সম্মান। অনেক কথা বলতাম, টাইম is two short.
অনেক Time নাম্বার কথা বলে শেষ করব।
3 number কথা বলে শেষ করে দিচ্ছি। 3, প্রিয় ভাইয়ারা, আপনারা আমার কথায় রাগ করবেন না, কারণ আমি বিশ্বাস করেন এখন 1 মিনিট কথা বলাটাও নিজের জন্য অপছন্দ মনে করছি, because আমার হুজুর ডানে বসে আছে।
প্রিয় ভাইয়ারা, আপনারা কারণ বিশ্বাস করেন ডানে বসে
আমারও মাহফিল যখন আমরা যাই কোথাও, আমরা চাই না যে বসে বসে আমরা আলোচনা শুনি, আমরা চাই বক্তব্য দিব and then we will take rest, এটা নিয়ম।
আমরা চাই বক্তব্য, and then we will এটা
কিন্তু হুজুর এসেছে আসলে রাগ করে, কারণ রাত হচ্ছে গভীর, এত রাত গভীর হওয়া ঠিক না।
আসলে রাত হচ্ছে গভীর, এত রাত গভীর হওয়া ঠিক এটা বলে আমি 3 নম্বর ছিল নবীর আদর্শ।
3 নাম্বার পয়েন্টটা বলে আমি উঠে যাব। 3 নাম্বার ছিল নবীর আদর্শ। নবীর আদর্শ একটা হাদিস বলবো, বাবা হিসেবে নবীর আদর্শ কেমন ছিল।
আদর্শ কেমন?
2 নাম্বার হাদিস বলবো, নবীর নানা হিসেবে আদর্শ কেমন ছিল।
2 নম্বর হাদিস হিসেবে আদর্শ কেমন?
এই বলে শেষ করে দিব ইনশাআল্লাহ।
এই বলে শেষ করে দিব ইনশাআল্লাহ।
বলেন তো প্রিয় ভাইরা, নবীজির একমাত্র কলেজের টুকরা মেয়ের নাম কি ছিল?
নবীজির এক মেয়ের নাম কি ছিল?
এই যে আপনারা মরে গেছেন, নাম কি ছিল? ফাতেমা। ফাতেমার স্বামীর নাম কি ছিল?
স্বামীর নাম কি ছিল?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাতেমার বিয়ের বয়স যখন হয়ে গেল, এই যুবক ভাইয়ারা কানটা খাড়া করো, একদম কান খাড়া করবেন।
এই যুবক ভাই, একদম কান খাড়া করবেন।
স্পষ্ট ভাষায় হাদিসটা বলছি, ভেরি শর্টকাট।
ভেরি শর্ট।
বিয়ের বয়স যখন হলো, নবীজি বললেন, সাহাবা একরাম, তোমাদের মাঝে কে কে আছো ফাতেমাকে বিয়ে করবা, প্রস্তাব নিয়ে আমার কাছে আসো।
বিয়ের বয়স যখন হলো, আপনি আমার কাছে
ফার্স্ট অফ অল, ওমরে ফারুক আসলেন, ইয়া রাসূলুল্লাহ, I wanna marry your daughter, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, আপনার অনুমতি দরকার, আপনি কি একমত না দ্বিমত?
আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, দরকার, আপনি একমত না দ্বিমত?
আমার মাথা দেখবেন সবাই, নবীজি জাস্ট মাথা নিচু করলেন, ইয়েসও বললেন না, নো বললেন না, জাস্ট চুপচাপ।
জাস্ট মাথা নিচু করলেন, ইয়েসও বললেন, নো বললেন, জাস্ট চুপ।
ওমরে ফারুক বুঝে গিয়েছে আমার প্রস্তাবটা রিজেক্টেড, আমার এখানে বিয়ে হবে না, তিনি বের হয়ে গিয়েছেন।
অমরে ফারুক বুঝে গিয়েছে আমার রিজেক্ট, আমার এখানে তিনি বের হয়ে গিয়েছেন।
আর এক সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই, আমি আপনার জামাই হতে চাই, আপনি কি রাজি আছেন নাকি রাজি নাই?
আমি আপনার জামাই হতে চাই, আছেন নাকি রাজি?
নবীজি মাথা আবার নিচু করেছেন, কোনো কথা নাই।
আবার নিচু করে কোনো কথা নেই।
ওই সাহাবী বের হয়ে গিয়েছে, সেও বুঝে গিয়েছে আমার সঙ্গে ফাতেমার বিয়ে হবে না।
বের হয়ে গিয়ে ফাতেমার বিয়ে হবে না।
খুব ভালো করে বুঝবেন, দুইজন সাহাবী বাহিরে বের হয়ে গিয়েছে, আর বাহিরে আরো দুইজন সাহাবী আছে, এক আব্দুর রহমান বিন আউফ, আর এক হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বাহিরে বের হয়ে গিয়েছে, দুইজন সাহাবী আছে, এক রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তা আব্দুর রহমান বিন আউফ বলছে, বন্ধু আলী, আমার মনে হয় তুমি যদি নবীর মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে নবীর কাছে যাও, নবী তোমাকে খালি হাতে ফিরায় দিবে না।
বলছে, বন্ধু আলী, নবীর কাছে যাও,
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? যাও বন্ধু, তুমি যাও, যাও, তুমি প্রস্তাব নিয়ে যাও।
যাও, তুমি প্রস্তাব নিয়ে যাও।
তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, বন্ধু তোমার মাথা খারাপ, আমার না আছে টাকা, না আছে বাড়ি, না আছে বিজনেস, না আছে কোনো ভালো চাকরি, আমার সঙ্গে ফাতেমার বিয়ে ইম্পসিবল, এটা সম্ভবই না বিয়ে হওয়া।
তোমার মাথা না আছে বিজনেস, ইম্পসিবল, হবি না বিয়ে হওয়া।
আরে বন্ধু যাও তো, চান্স মারতে দোষ কোথায়?
চান্স মারতে দোষ কোথায়?
তো আলী আসছে বিয়ের প্রস্তাব নিয়ে।
আলী আসছে বিয়ের প্রস্তাব,
তো একবার সোজা এসে এই দিক দিয়ে বের হয়ে যায়, আবার বাম দিক দিয়ে বের হয়ে যায়।
এই দিক দিয়ে বের হয়ে আবার বাম দিক দিয়ে বের হয়ে
আল্লাহ রসুল বলছে, এই আলী এদিকে আসো।
আলী এদিকে
আরে কি বলবো, এদিকে বসো, এখানে এসে বলো।
বসো, এখানে এসে বলো।
আলী থরথর করে কাঁপতেছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই, আপনি কি একমত না দ্বিমত?
আলী থরথর করে কাঁপছে, ইয়া রাসূলুল্লাহ, একমত না?
নবীজি আগের বারও চুপ, সেকেন্ড টাইমও চুপ।
নবীজি আগের বার সেকেন্ড টাইম আলী এসেছে, নবীজি বলছেন আলী যাও ইনশাআল্লাহ।
যখন আলী এসেছে, নবীজি বলছেন, আলী যাও ইনশাআল্লাহ। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনশাআল্লাহর অর্থ বোঝে নাই, বের হয়ে আসছে,
অর্থ বের হয়ে আসছে,
ভাবছে আমি তো রিজেক্ট হয়ে গেছি, আমার বিয়েটা হবে না।
আমার বিয়েটা
তা আব্দুর রহমান বিন আউফ দেখছে বন্ধু আমার গেল হাসি মনে, কিন্তু ফিরে আসছে মুখটা কালো হয়ে গিয়েছে, বেজার হয়ে গিয়েছে।
হাসি মনে
আরে বন্ধু কি খবর, বিয়ে কি প্রস্তাব, ইয়েস নাকি নো?
বেজার হয়ে, আরে কি খবর, ইয়েস নাকি নো?
বলছে বন্ধু আমি তো রিজেক্ট হয়ে গেছি, আমি তো নো।
হয়ে গেছি আমি তো নো।
আরে নবী কি কিছুই বলে নাই, একটা কথা বলে নাই?
কিছুই বলে নাই, কথা বলে নাই,
আলী বলছে ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কথা বলেছে, নবী জাস্ট বলেছে ইনশাআল্লাহ।
একটা কথা বলেছে ইনশাআল্লাহ।
তো আব্দুর রহমান বিন আউফ বলছে, আরে বন্ধু নবীর ইনশাআল্লাহ মানেই হচ্ছে বিয়ে অর্ধেক ডান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আদর্শ কোথায় এবার বোঝেন।
কিন্তু আদর্শ কোথায়? এবার হিসেবে সরাসরি ইয়েস বলতে পারতেন,
নবী বাবা হিসেবে চাইলে সরাসরি ইয়েস বলতে পারতেন, কিন্তু বলেন নাই। কারণ একটাই কারণ, নবীজি মেয়ের কাছে পারমিশন চাবেন।
একটাই কারণ, পারমিশন।
ফাতেমা তুমি কি রাজি আছো বিয়েতে?
রাজি আছো?
ফাতেমা ইয়েস বলেন নাই, নো বলেন নাই, জাস্ট একটা মুচকি হাসি দিয়েছেন।
নো বলেন, মুচকি হাসি।
আর বিয়ের ক্ষেত্রে মেয়ে যদি মুচকি হাসি দেয়, বুঝতে হবে দাল মে কুছ কালা তো জরুর হ্যায় ওয়াহাঁ পে, ঠিক কি না?
মুচকি হাসি
ফাতেমা যখনই মুচকি হাসি দিয়েছে, আল্লাহর রসুল বুঝে গিয়েছেন ফাতেমা বিয়েতে রাজি হয়ে গিয়েছে।
কি হাসি দিয়েছে, বুঝে গিয়েছে, বিয়েতে রাজি হয়ে গিয়েছে।
এখান থেকে আমাদের শিক্ষা কোথায়?
শিক্ষা মেয়েকে বিয়ে দিবেন,
যখনই মেয়েকে বিয়ে দিবেন, নিজের ইচ্ছা মতো বিয়ে দিলে চলবে না, বরং মেয়ের কাছে পারমিশন চাবেন যে আপনার মেয়ে ওই বিয়েতে রাজি আছে কিনা, ঠিক কিনা বলেন?
বিয়ে দিলে চলবে না, কিনা বলে?
আজকালকার বাবারা টাকা পাইলে আর সরকারি চাকরি দেখলে বুইড়া টাকলার সঙ্গে মেয়ের বিয়ে দিয়ে দেয় যুবক ভাইরা।
আজকালকার বাবা টাকা পাইলে চাকরি
এবং আমার মনে হয় আজকালকার মেয়েরা যদি চরিত্রবান যুবককে বিয়ে করার জন্য পাগল হয় আর টাকার পাগল না হয়, এই বাংলার মাটিতে জেনার সংখ্যা কমবে, বিয়ের সংখ্যা বেড়ে যাবে, ঠিক কিনা বলেন?
আমার মনে হয় জন্য পাগল পাগল না বাংলার সংখ্যা বলে
আল্লাহ প্রত্যেকটা বাবাকে তার মেয়েকে সঠিক পাত্রের সঙ্গে বিয়ে করার তৌফিক দান করে পড়েন সবাই আমিন।
তার মেয়েকে পাত্রের।